Hello and welcome to Skill Bangla. Israel I D F, যে ইসরায়েলি ডিফেন্স ফোর্স, তারা সিরিয়ার ওপর একেবারে এয়ারফোর্স নামিয়ে হামলা করেছে এবং druze ধর্মের মানুষদের বাঁচাতে মূলত এই হামলা। এই টোটাল ব্যাপারটা নিয়ে আমরা একাডেমিক পার্সপেক্টিভ থেকে, ইতিহাস থেকে শুরু করে সমস্ত ব্যাপার নেক্সট পনেরো মিনিটে আলোচনা করে নেবো এই ভিডিওতে। তো ছাত্রছাত্রীদের জন্য তো ভিডিওটা দরকারি হবেই, এছাড়াও বাকিরা যারা ছাত্রছাত্রী নন তারাও ভিডিওটা নলেজের জন্য শুনতে পারেন, দেখতে পারেন। দেখুন, এক এক করে পয়েন্টে আসা যাক। প্রথম কথা হলো যে গতকাল কি ঘটেছে, ইসরায়েলের যে ডিফেন্স ফোর্স IDF, IDF হামলা চালিয়েছে তাদের জাস্ট প্রতিবেশী রাষ্ট্র সিরিয়ার ওপর। যেরকম ভারত পাকিস্তান প্রতিবেশী, সেরকম ইসরায়েল এবং সিরিয়া ম্যাপে দেখলেই বুঝতে পারবে প্রতিবেশী। এবার এই হামলা চালানো হলো কেন, তার আগে একটু বুঝে নেওয়া দরকার যে সিরিয়াতে লাস্ট কয়েক মাস ধরে কি ঘটেছে। দেখো, সিরিয়াতে মূলত বেশ কিছু বছর ধরে লাস্টের সরকার ছিল বাশার আল আসাদ, এনার শিক্ষিত মানুষ, ইনি প্রেসিডেন্ট ছিলেন। এই যে বাশার আল আসাদের সরকার, এটা অ্যাকচুয়ালি রাশিয়ার পাপেট গভর্নমেন্ট ছিল। তার মানে সিরিয়া কন্ট্রোল করছিল কে? রাশিয়া বা পুতিন। সিরিয়ার পাশে কে আর জায়গা রয়েছে? ইসরায়েল। ইসরায়েল কন্ট্রোল করে কে? ইউএস বা আমেরিকা, ট্রাম্প। এবার ইউএস আর রাশিয়া, আমেরিকা আর রাশিয়া পরস্পর শত্রু দেশ। তো এদের অল টাইম জিওপলিটিক্সে গেম চলে যে কি করে সিরিয়া থেকে রাশিয়ার পাপেট গভর্নমেন্ট যে বসে রয়েছে তাকে সরানো যায়। এবং সেই দীর্ঘদিন ধরে সিআইএ, যারা আমেরিকার গুপ্তচর সংস্থা এজেন্সি, তারা বিভিন্ন কাজ করে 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 সিরিয়াতে বাশার আল আসাদের সরকারের বিরুদ্ধে জনমত তৈরি করে এবং সিরিয়াতে বিভিন্ন মিলিট্যান্ট গ্রুপ তৈরি হয় যারা অস্ত্র হাতে সরকারের বিরুদ্ধে লড়াইতে নামে এবং বাশার আল আসাদের সরকার পরাজিত হয় নিজের দেশের লোকের কাছে, মিলিট্যান্ট গ্রুপের কাছে, যারা বিদ্রোহী গোষ্ঠী। এবং বাশার আল আসাদ এই মুহূর্তে পুরো পরিবার নিয়ে রাশিয়ায় চলে গেছে, ওখানে আশ্রয় আছে। হলো। এইবার সিরিয়াতে তাহলে এখন কার সরকার আছে? এখন যে সরকার আছে সিরিয়াতে সেটা ইউএস সমর্থিত সরকার।
এবার যেটা প্রথম মনে হবে আপনাদের যে ইউএস সমর্থিত সরকার, পুরো দেশটাই ইসরায়েল, আর ইউএস সমর্থিত সরকারই রয়েছে সিরিয়াতে। ইসরায়েল যা করে ইউএস এর নির্দেশে করে, তাহলে ইসরায়েল কেন সিরিয়ার ওপর আক্রমণ করছে? দেখুন, জিওপলিটিক্সে আমার হেব্বি বন্ধু, পার্মানেন্ট ফ্রেন্ড এরকম কিছু হয় না। জিওপলিটিক্সে সবসময় গেম চলে যে এর থেকে এটা বেটার, এটার থেকে আরেকটু এটা বেটার। ডক্টর জয়শঙ্কর, যিনি আমাদের ফরেন মিনিস্টার, তিনি একটা কথা খুব সুন্দর বলেন, বলেছেন যে বেস্ট সলিউশন বলে কিছু হতে পারে না। জিওপলিটিক্সে সবসময় বেস্ট পসিবল আউটকাম হয়, যে এই মুহূর্তে সম্ভাব্য বেস্ট কোনটা, পরের মুহূর্তেই সম্ভাব্য বেস্ট আর একটা হয়ে যাবে। বেস্ট সিচুয়েশনের জন্য জিওপলিটিক্সে ওয়েট করা যায় না। তো ইউএসএ দেখেছিল যে সিরিয়াতে বসে রয়েছে রাশিয়ার সরকার, রাশিয়ার সরকারকে প্রথম প্রায়োরিটি হচ্ছে সরিয়ে ফেলতে হবে। তার জন্য সিরিয়ারই বিভিন্ন গোষ্ঠীকে তাতিয়ে দেওয়া হলো। তো যে সরকার এলো তারা রাশিয়ার হাত থেকে তো বেরিয়ে গেল, তারা নিউট্রাল, নিরপেক্ষ। তারা যে পুরোপুরি ইউএসের কথা শুনে চলবে এমনটা নয়, তারা ইউএসএ ব্যাকড, কিন্তু তারা ইসরায়েলের মতো মারাত্মক একদম ইউএস লবির মধ্যে আছে এমন নয়। তাহলে ইউএসএ কেন এটা করলো? এক স্টেপ ভালো হলো, রাশিয়াকে তো সরিয়ে দেওয়া গেল। এইবার যে সরকার এসছে এরা কি করছে? এরা সিরিয়াতে ড্রুজ মানুষদের ওপর অত্যাচার চালাচ্ছে, গণহত্যা করার উদ্যোগ নিচ্ছে, এবং আমেরিকা বললেও এরা শুনবে না, কারণ এরা পুরোপুরি আমেরিকার পাপেট গভর্নমেন্টও নয়। এবার আমাদের বুঝতে হবে যে ড্রুজ কোত্থেকে এলো, ড্রুজ কারা? দেখুন, ড্রুজ হচ্ছে একটা ধর্ম, যেরকম ইসলাম, ক্রিশ্চানিটি, হিন্দুইজম, জৈনিজম, শিখিজম, সেরকম ড্রুজ ধর্ম। ড্রুজ ধর্মের মানুষ মোটামুটি ইসরায়েলেও আছে, সিরিয়াতেও আছে, দুই থেকে তিন পার্সেন্ট, মানে এদের সংখ্যা প্রচণ্ড কম। এখন ইসরায়েলের মোট জনসংখ্যা কত? মোটামুটি পঁচানব্বই লাখ, এক কোটি আমি যদি ধরি, তার দু পার্সেন্ট মানে দু লাখ। সিরিয়ার জনসংখ্যা কত? মোটামুটি দু কোটি তিরিশ লাখ, তার তিন পার্সেন্ট, ওই দুই তিন পার্সেন্ট মতোই, মানে মোটামুটি সাত লাখ। তো দুটো দেশ মিলিয়ে নয় দশ লাখ লোক আছে যারা ড্রুজ ধর্মের। এবার এই ড্রুজ ধর্মের ইতিহাসের দিকে যদি আপনি তাকান, আমি খুব বড় করব না ভিডিওটাকে, তাহলে মোটামুটি দেখা যাবে যে ইসলামের সঙ্গে ড্রুজ ধর্মের একটা কানেকশন রয়েছে। অর্থাৎ ইসলামের থেকেই মোটামুটি ড্রুজ ধর্ম বেরিয়ে তারপর ক্রমশ আলাদা হতে হতে ড্রুজ ধর্ম অনেকটা আলাদা হয়ে গেছে।
DRUZE ধর্ম খানিকটা আমরা বলতে পারি যে ইসলামের যে সুফি চিন্তাভাবনা আছে, খুব মানে আমি একদম জাস্ট আপনারা যাতে বুঝতে পারেন ভারতবর্ষের নিরিখে বলছি, সুফিজমের সঙ্গে ড্রুজেমিজ DRUZE ধর্মের কোনোই মিল নেই, তো খানিকটা ওই রকমের। এবার এদের সংখ্যা এত কম, তার কারণ হচ্ছে এরা বিশ্বাস করে যে এদের ধর্মে কেউ কনভার্ট হতে পারে না। DRUZE হতে গেলে তাকে DRUZE ধর্মে জন্ম নিতে হবে, মানে কেউ হিন্দু ধর্ম গ্রহণ করতে পারে, ইসলাম ধর্ম গ্রহণ করতে পারে, খ্রিস্টান ধর্মে চেঞ্জ হতে পারে, DRUZE ধর্মে কেউ ওরকম চাইলে আপনি গ্রহণ করতে পারবেন না। ওরা বিশ্বাস করে যে DRUZE ধর্মে কারোর জন্ম হতে পারে, কেউ বাইরে থেকে আসতে পারে না, যার ফলে এদের সংখ্যা খুব কম হয় এবং খুব কম মানুষ DRUZE ধর্মের তারা নিজের ধর্মের বাইরে বিয়ে করে। হিন্দু খ্রিস্টান, হিন্দু মুসলিম, মুসলিম খ্রিস্টান বা হিন্দু জৈন, হিন্দু শিখ তো প্রচণ্ড, যেগুলো ভারতীয় ধর্ম আমরা বলবো, ভারতবর্ষে উত্থান, বুদ্ধিস্ট হিন্দু, এগুলো তো প্রচণ্ড রকমভাবে বিবাহ হয়। বা ইন্টার রিলিজিয়ান, অন্য রিলিজিয়ানে খ্রিস্টান বা মুসলিম রিলিজিয়ানের সঙ্গে হিন্দু রিলিজিয়ান বা অন্য রিলিজিয়ানেরও আপনি কম বেশি কিছু অল্প পার্সেন্ট বিয়ে দেখতে পাবেন। DRUZE ধর্মে সেটা একেবারে নায়ের বরাবর। মানে DRUZE ধর্মের কোনো ছেলে বা মেয়ে সে ইসলাম, খ্রিস্টান, হিন্দু অন্য কোনো ধর্মে বিয়ে করেছে, এটা রেয়ার কেস, রেয়ারেস্ট কেস। তো এরা নিজেদের সম্প্রদায়ের মধ্যেই থাকে এবং এদের ধর্মের মধ্যে স্পিরিচুয়ালিটির মাত্রা প্রচণ্ড। স্পিরিচুয়ালিটি বলতে আধ্যাত্মিকতা, ধর্ম এবং আধ্যাত্মিকতা কিন্তু আলাদা। স্পিরিচুয়ালিটি আপনি পাবেন বৌদ্ধ ধর্মে, স্পিরিচুয়ালিটি আপনি পাবেন হিন্দু ধর্মে, স্পিরিচুয়ালিটি আপনি পাবেন জৈন ধর্মে, স্পিরিচুয়ালিটি আপনি পাবেন ইসলামের যে সুফি সেগমেন্ট তাদের মধ্যে, ঠিক আছে? তো আধ্যাত্মিক চেতনা সব ধর্মেই আছে, আমি বলছি এই ধর্মগুলোর মধ্যে স্পিরিচুয়ালিটির মাত্রা বেশি। তো এই DRUZE ধর্মের মধ্যে স্পিরিচুয়ালিটির মাত্রাও অনেকটা বেশি। তো এই DRUZE মানুষরা এরা দুটো দেশেই রয়েছে। এবার সাধারণভাবে আমরা বলি না যে সাধারণভাবে, তাই বলে কি সবাই সবাই নয়, সাধারণভাবে মনে করা হয় এবং দেখাও গেছে ঐতিহাসিকভাবে যে DRUZE ধর্মের মানুষরা প্রো ইসরায়েলি, এরা ইসরায়েলকে সাপোর্ট করে বেশি, রাইট? আমাদের থাকে না ভারতবর্ষে যে অমুক রাজ্যে এই জাতির লোকেরা এই দলকে বেশি ভোট দেয়, একটা হিসেব নিকেশ। তো DRUZE ধর্মের লোকেরা প্রো ইসরায়েলি। এইবার এইখানে হচ্ছে ইসরায়েল, এইটা হচ্ছে সিরিয়া, ঠিক? ইসরায়েল সিরিয়ার একটা জায়গা যার নাম হচ্ছে গোলান হাইট, এটা দখল করে রেখেছে, অলরেডি দখল করে নিয়েছে। এবং ইসরায়েলের একটা ঘোষিত পলিসি আছে গ্রেটার ইসরায়েল, যে ইসরায়েল আরো বড় হবে। ইসরায়েল কি করে বড় হবে? সিরিয়া থেকে অনেকটা জায়গা কেটে ইসরায়েল নিয়ে নেবে, এটা ইসরায়েলের দীর্ঘদিনের লং টার্মের পরিকল্পনা। এইবার এই যে গ্রেটার ইসরায়েল হবে, ইসরায়েল এই সমস্ত জায়গাতেও ঢুকবে একদিন, সেটা ভবিষ্যৎ বলবে। তার জন্য গোলান হাইটসটাকে সুরক্ষিত রাখা খুব জরুরি, এবং গোলান হাইটস ইসরায়েলের কন্ট্রোলেই আছে এখন। আর এই গোলান হাইটসের আশেপাশের জায়গাগুলোয় মূলত ড্রুজ ধর্মের লোকেরা থাকে। তার মানে ইসরায়েল যে অবধি বিস্তার করেছে তার পাশের বাফার জোনটাও ইসরায়েলের বন্ধু এই রকম মানুষদের বসবাস আছে, অর্থাৎ ওখান থেকে বিপদ কম। বরং ইসরায়েল যখন সিরিয়ায় অ্যাটাক করবে, এই বাফার জোনের লোকেরা ইসরায়েলকে সাপোর্ট করে দেবে অল্প বিস্তর, তারপর ইসরায়েল ওখান থেকে আরেকটু পাশের জায়গায় যাবে। তো ড্রুজ ধর্মের লোকেদের এইখানে বাঁচানোটা খুব ইম্পর্টেন্ট ইসরায়েলের জন্য। এবং ইসরায়েলের একটা ঘোষিত নীতি আছে আইডিএফ এর, ইসরায়েলের ডিফেন্স ফোর্সের, যে ড্রুজ ধর্মের মানুষরা যেহেতু প্রচণ্ড পরিমাণে সংখ্যায় কম, তাই তারা যেখানেই অত্যাচারিত হবে তাদের বাঁচানোর জন্য আইডিএফ সঙ্গে সঙ্গে অ্যাকশনে নামবে। এবার খুব অল্প সংখ্যার মানুষ, নতুন গভর্নমেন্ট এসে ড্রুজ ধর্মের লোকদের ওপর অত্যাচার শুরু করেছে। ইসরায়েল আর দেরি না করে, কারণ কয়েক লাখ মানুষ আছে, রাতারাতি গণহত্যা হলে হাফ হয়ে যাবে, সঙ্গে সঙ্গে Israeli defence force air force পাঠিয়ে সিরিয়ার যেটা গভর্নমেন্ট বিল্ডিং, যেখানে সিরিয়ার সরকার পরিচালনা হয়, আপনি ভাবুন সংসদ ভবন, আপনি ভাবুন পিএমও, এই ধরনের গুরুত্বপূর্ণ বিল্ডিং ইন্ডিয়ার ক্ষেত্রে, সেইখানে পুরো এয়ার ফোর্স থেকে অ্যাটাক করে বিল্ডিং উড়িয়ে দিয়েছে। তার মানে গোটা সিরিয়ার কাছে ইসরায়েলের একদম ক্লিয়ার মেসেজ যে এখানে কোনো মানে শ্যাকরা ঠুকঠাক হবে না, পুরো কামারের এক ঘা হবে। কারণ ড্রুজ মানুষদের বাঁচাতেই হবে এবং তাদের উপর আর একটা আক্রমণ হলে সিরিয়া will be finished. এই কঠিন মেসেজটা দেওয়ার জন্যই কিন্তু অন্য কোথাও আক্রমণ না করে ডিরেক্ট সরকারি যেটা মেন ভবন, সেই ভবনে আক্রমণ করেছে ইসরায়েল। কারণ কোথায় আপনি আক্রমণ করছেন সেটা জিওপলিটিক্সে একটা বড় মেসেজ পাঠায় যে কোন জায়গায় আক্রমণ করেছে, কতটা ইম্পর্টেন্ট জায়গা সেটা। ঠিক আছে, আমি ছাত্রছাত্রীদের জাস্ট একটু মনে রাখতে বলবো যে সিরিয়ার রাজধানীর নাম হচ্ছে দামাস্কাস। ইসরায়েলের রাজধানী নিয়ে অনেকে একটু কনফিউশনে থাকে যে জেরুজালেম নাকি বারবার একটা নাম শোনা যায় তেল আভিভ, কোনটা? জেরুজালেম হচ্ছে ইসরায়েলের ঘোষিত রাজধানী। এবার জেরুজালেম জায়গাটা নিয়ে ইসরায়েলের সঙ্গে বিবাদ আছে।
ইসরায়েলের মেন শহর, যেটা ইকোনমিক ক্যাপিটাল বলা যায়, যেখানে সমস্ত বড় বড় মানুষরা থাকে, যেখানে সমস্ত ডিসিশন মেকিং হয়, যেখানে প্রচুর বিদেশের দূতাবাস আছে, সেইটা হচ্ছে তেল আবিব। তো ইসরায়েলের কার্যকরী রাজধানী আমরা বলতে পারি তেল আবিব, কিন্তু ঘোষিত রাজধানী জেরুজালেম। তেল আবিব কখনোই ঘোষিত খাতায় কলমে রাজধানী নয়, ঠিক আছে? আচ্ছা, এবার এই ঘটনাটা আশা করি মোটামুটি বোঝা গেল। তো এখন ইউএস কি চাইছে, যে সিরিয়ায় আছে তো একটা নিউট্রাল গভর্নমেন্ট, যে রাশিয়ার পাপেট গভর্নমেন্ট নয়, কিন্তু সিরিয়াটাকে আরও ভাঙতে হবে, ভেঙে ভেঙে ওখানে ইসরায়েলকে ঢোকাতে হবে, যাতে ওই এলাকাটা আরও ইউএস এর কন্ট্রোলে চলে আসে। কি বলেছিলাম ডক্টর জয়শঙ্করের কথা, best possible solution. Bashar al আল আসাদকে সরানোর সময় বেস্ট পসিবল সলিউশন ছিল রাশিয়াকে সরিয়ে নিউট্রাল গভর্নমেন্ট বসাও। এখন বেস্ট পসিবল সলিউশন নিউট্রাল গভর্নমেন্টকে সরিয়ে ইসরায়েলকে ঢোকাও। এবং একটা কথা বারবার উঠে আসছে, আমার বলে রাখা উচিত, যে নেতানিয়াহু সম্পর্কে নাকি অনেক দুর্নীতির অভিযোগ শোনা যাচ্ছে ইসরায়েলে। এই দুর্নীতিগুলো থেকে নজর ঘোরাতেই নেতানিয়াহু ইসরায়েল একের পর এক দেশে আক্রমণ করে যাচ্ছে, থামার নাম নেই। যে হামাস সাইজ করে দিলাম, হেজবোল্লা সাইজ করে দিলাম, ইরানে অ্যাটাক করে এলাম, এখন ইসরায়েল, এখন পাশের সিরিয়া, একের পর এক অ্যাটাক চলছে। এবং মোটামুটি ধরে রাখা যেতে পারে যে ইরানের ওপর কিন্তু বড় অ্যাটাক এরপর আবার হতে চলেছে। ইরানের ওপর কিন্তু কোনো সিজফায়ার হয়নি, সব ডোনাল্ড ট্রাম্পের ড্রামা, কোনো যুদ্ধ বিরতি হয়নি। ইরানও সেটা ভালো করে জানে, ইরানও প্রস্তুতি নিচ্ছে। ইসরায়েল ইন্টেল জোগাড় করে যখন ঠিক সময় মনে হবে ইরানে আবারও বড় অ্যাটাক করবে, কয়েক সপ্তাহের মধ্যে বা কয়েক মাসের মধ্যে। উদ্দেশ্য দুটোই, হয় রেজিম চেঞ্জ, যেখানে আল খামেনির সরকারকে ফেলে দেওয়া হবে, ইউরো ইউএসের পাপেট গভর্নমেন্ট বসানো হবে, নইলে ফল অফ ইরান, পুরো ইরানকে ধ্বংস করে দাও। তো জিওপলিটিক্সে যেমন যেমন আপডেট হবে সেরকম সেরকম আমি এই চ্যানেলে, skill bangla চ্যানেলে প্রত্যেক দিন আপডেট দিতে চেষ্টা করব আমার ছাত্রছাত্রীদের সঙ্গে, আপনাদের যারা আমার ছাত্রছাত্রী নন কিন্তু এই চ্যানেলের দর্শক। সকলে ভালো থাকবেন, skill bangla চ্যানেলের সঙ্গে থাকবেন। Thank you, Joy Hind.